হ্যালো বাইকার্স, আসসালামুআলাইকুম। বাংলাদেশে সিসি লিমিট বাড়ার পর নানান বাইক বাজারে আসছে, এতে বাইকার্সদের অপশনও বাড়ছে, কিন্তু সেই সাথে সমস্যা হচ্ছে কোনটা নিব। এই রকম একটা কনফিউশন হচ্ছে qj motor SRK 180 ও honda hornet 2। তো আজকে আমরা বর্তমানে বাজারে থাকা 180 সিসি সেগমেন্টের এই দুইটি বাইক সম্পর্কে আলোচনা করব, সাথে ওয়ান টু ওয়ান কম্প্যারিজন সহ শুদ্ধ ও তিক্ত দিকও থাকবে। চলেন শুরু করি।
Okay, let's do Julie. What's wrong with her?
She's not Rachel.
প্রথমেই আসি বাইক দুটির লুকে। qj motor তাদের বাইকটির ডিজাইনটা বেশ অ্যাগ্রেসিভ ও আই ক্যাচি করে তুলেছে। এর বডি শেপ, বিভিন্ন কালার ও সিম্পল গ্রাফিক্স আপনার আকর্ষণ কাড়বেই। অন্যদিকে honda hornet 2 বেশ মাস্কিউলার বডি, নানান কালার ও গ্রাফিক্স বেশ চমৎকার লাগে দেখতে। লুকে দুটি বাইকই সুন্দর, তবে যার যার পছন্দ আলাদা হতে পারে। এবার আসি বাইকগুলোর ইঞ্জিনে। qj motor বাইকটির ইঞ্জিনটি অনেক বেশি রিফাইন্ড এবং শক্তিশালী। প্রায় 100 কিলোমিটার গতিতে চালালেও বাইকটির ইঞ্জিনে ভাইব্রেশন কম হয় বলে কোম্পানি বলছে। তাই রাইডারদের কাছে সিটি রাইডিং বা লং রাইডিং উভয় ক্ষেত্রেই বাইকটি আরামদায়ক হবে বলা যায়। অন্যদিকে হোন্ডার ইঞ্জিনটিও বেশ ভালো, ভাইব্রেশনের পরিমাণ এতেও বেশ কম। লং রাইডিং বা সিটি রাইডিং বাইকটি বেশ আরামদায়ক। এবার আসি বাইক দুটির ইঞ্জিন স্পেসিফিকেশনে। এখানে রয়েছে সবচেয়ে বেশি পার্থক্য। qj motor বাইকে রয়েছে 174.6 সিসির একটি liquid cooled 4 valve 4 stroke FI 6টি গিয়ার সমৃদ্ধ ইঞ্জিন। ইঞ্জিনটি 18.2 বিএইচপি উৎপন্ন করে 9500 আরপিএমে এবং 15.2 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে 6000 আরপিএমে, যা মোটরসাইকেলটিকে করেছে বেশ শক্তিশালী।
Honda Hornet 2 এর ইঞ্জিনে রয়েছে 184.4 সিসির একটি air cooled 2 valve 4 stroke FI 5টি গিয়ার সমৃদ্ধ ইঞ্জিন। ইঞ্জিনটি 16.37 বিএইচপি উৎপন্ন করে 8500 আরপিএমে এবং 15.5 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে 6000 আরপিএমে। তাই দুটি বাইকের ভেতরে qj motor SRK 180 ইঞ্জিনের স্পেক আধুনিক ফিচার সমৃদ্ধ ও পাওয়ারও বেশি। qj motor তাদের বাইকটিতে ব্রেকিং সিস্টেমে ভালো নজর দিয়েছে, কেননা আপনি যত দ্রুত গতিতে ছুটবেন আপনার ব্রেকিং ক্ষমতা তত ভালো মানের হতে হবে। qj motor 180-তে ভালো ব্রেকিংয়ের জন্য সামনে 260 মিলিমিটার ও পেছনে 220 মিলিমিটারের পেটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে। আরও আছে ডুয়েল চ্যানেল এবিএস। অপরদিকে honda hornet 2-র ব্রেক ও ব্যালান্সেও ভালো। এর ভালো ব্রেকিংয়ের জন্য সামনে 276 মিলিমিটার ও পেছনে 220 মিলিমিটারের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আরও আছে সিঙ্গেল চ্যানেল এবিএস। সুতরাং ব্রেকিংয়ে ডুয়েল চ্যানেল এবিএস এর কারণে qj motor SRK 180 বাইকটি honda hornet 2 থেকে এগিয়ে আছে। qj motor SRK 180 বাইকটির সামনে 100 এবং পেছনে 140 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এতে রাইডিংয়ে আপনাকে দিবে অসাধারণ স্ট্যাবিলিটি এবং কর্নারিং করে পাওয়া যাবে আলাদা কনফিডেন্স। অপরদিকে honda hornet 2-তে সামনে 110 এবং পেছনে 140 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এতেও কর্নারিং করে রাইডার আলাদা কনফিডেন্স পাবে। এখানে সামনের টায়ার সাইজে honda hornet 2 এগিয়ে আছে। qj motor SRK 180-তে অল এলইডি সেটআপ রাখা হয়েছে। honda hornet 2-তেও অল এলইডি সেটআপ রাখা হয়েছে। এক্ষেত্রে দুটি বাইকই সমান আছে। qj motor SRK 180 বাইকটির টিএফটি মিটারটি বেশ সুন্দর। বাইকের লুক অনুযায়ী সুন্দর ও আধুনিক। যাবতীয় সব তথ্যই এখানে উপস্থিত আছে। বাইকারের চাহিদা অনুযায়ী সবই এখানে পেয়ে যাবেন। মিটারটিতে ডে লাইট মোড ও নাইট মোড দেওয়া হয়েছে। চাইলে আপনি অটো মোডেও মিটারটি রাখতে পারবেন। সাথে আছে ইঞ্জিন হিটিং ইন্ডিকেটর ও ইউএসবি চার্জিং পোর্ট।
অন্যদিকে honda hornet 2-তে অল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। কনসোলটি দেখতে বেশ সুন্দর, যাবতীয় সব তথ্যই এখানে উপস্থিত। রাইডারের চাহিদা অনুযায়ী সবই এখানে আছে। এখানে টিএফটি মিটার ও মিটারের নানান ফিচারের কারণে qj motor SRK 180 বাইকটি সামনে থাকবে। qj motor SRK 180 10 litre fuel ক্যাপাসিটিতে 1 litre জ্বালানি তেলে বাইকটি 35 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। এর top speed 140 kilometre প্রতি ঘন্টায়। অপরদিকে honda hornet 2 12 litre fuel ক্যাপাসিটিতে 1 litre জ্বালানি তেলে বাইকটি 40 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। এর top speed 125 kilometre প্রতি ঘন্টায়। তবে রিয়েল টাইমে এগুলো সব কিছুরই ভিন্নতা হতে পারে। এখানে দেখা যাচ্ছে qj motor SRK 180-র fuel capacity কম, মাইলেজও কম, তবে top speed বেশি। তাহলে এখানে ফুয়েল ক্যাপাসিটি ও মাইলেজে এগিয়ে আছে Honda Hornet 2। QJ motor SRK 180 বাইকটির সামনে আপসাইড ডাউন ফর্ক আর পেছনে আছে মনোশক সাসপেনশন, যা বেশ আপরাইজ। অপরদিকে honda hornet 2-তেও আপসাইড ডাউন ফর্ক আর পেছনে আছে মনোশক সাসপেনশন। সাসপেনশনে দুটিতেই সমান ফিচার। qj motor SRK 180-র বাইকটির সিটটা স্প্লিটেড, সাথে আছে আপরাইজ হ্যান্ডেলবার। অন্যদিকে honda hornet 2-তেও স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে এবং এতেও রয়েছে আপরাইজ হ্যান্ডেলবার। qj motor SRK 180 বাইকটির সিট হাইট 790 মিলিমিটার আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 190 মিলিমিটার আর বাইকটির মোট ওজন 145 কেজি। honda hornet 2 এর সিট হাইট 790 মিলিমিটার আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 167 মিলিমিটার। বাইকটির মোট ওজন 142 কেজি। এখানে দুইটি বাইকেরই ওজন ও উচ্চতা প্রায় কাছাকাছি।
এবার আসি বাইক দুটির তিক্ততা নিয়ে। প্রথমেই বলি, qj motor SRK 180 একটি চাইনিজ বাইক। লঞ্চ হলো সদ্য, তাই ডিসিশন নেবেন সাবধানে। আর পার্টস অ্যাভেইলিটি নিয়ে সংশয় থেকেই যায়, তবে পার্টসের অ্যাভেইলিটির নিশ্চয়তা দিচ্ছে আমদানিকারক কোম্পানিটি। অপরদিকে honda hornet 2 Honda ব্র্যান্ডের একটি বাইক, যার ব্র্যান্ড ভ্যালু বেশ ভালো ও পার্টস অ্যাভেইলিটি নিয়ে দুশ্চিন্তা নাই বললেই চলে। qj motor SRK pillion সিটটা বেশ ছোট। লম্বা বা স্বাস্থ্যবান পিলিয়ন হলে বসতে বা লং জার্নিতে পিলিয়নের অস্বস্তি হবে। অপরদিকে Honda Hornet 2-র পিলিয়ন সিট তুলনামূলক বড় ও আরামদায়ক। বিভিন্ন সাইট থেকে ইউজারদের মতামতে জানলাম qj motor SRK rider সিটের কুশনিংটা আরামদায়ক কম, লং জার্নিতে পশ্চাৎপদ ব্যথা হয়। অপরদিকে Honda Hornet 2-র রাইডিং সিটটা বেশ আরামদায়ক। সর্বোপরি qj motor বাংলাদেশে ডিলারশিপ খুবই কম, ঢাকার বাইরের ইউজারদের সার্ভিস নিতে ও পেতে অসুবিধা হবে। অন্যদিকে হোন্ডার বাংলাদেশে ডিলারশিপ বেশি, ঢাকার বাইরেও ইউজারদের সার্ভিস নিতে অসুবিধা হবে না। Honda Hornet 2-র প্রাইস বর্তমানে 2,85,000 টাকা ও qj motor বর্তমান প্রাইস 2,60,000 টাকা। তাই দামে qj motor 180 বাইকটি এগিয়ে আছে। এবার সারাংশে আসি। qj motor SRK 180 বাইকটি আধুনিক ফিচার সমৃদ্ধ ও লিকুইড কুলিং ইঞ্জিন দিয়ে সমাদৃত। অন্যদিকে Honda Hornet এগিয়ে আছে ব্র্যান্ড ভ্যালু ও ভরসার জায়গা হয়ে। তবে ইঞ্জিন স্পেকে বেশ পিছিয়ে আছে হর্নেট বাইকটি। তাই যারা স্পেক লাভার আছেন ও নতুন একটি নেকেড স্পোর্টস বাইকের আনন্দ নেবেন, তারা qj motor SRK 180 বাইকটি দেখতে পারেন। আর যারা ব্র্যান্ড ভ্যালু সহ টেকসই ইঞ্জিন ও নির্ভরতা নিয়ে ভাবেন, তারা honda hornet 2 পছন্দের তালিকায় রাখতে পারেন।
আজ এ পর্যন্তই। আমাদের উৎসাহ বাড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নতুন কোন বাইকের রিভিউ পেতে চান কমেন্টে জানান, আমরা চেষ্টা করব। যাওয়ার আগে Bike Story সব সময় বলে, বাইক চালান আনন্দে, সেফটি নিন সানন্দে। আল্লাহ হাফেজ।